এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে উৎসব মুখর পরিবেশে মাদারীপুরের শিবচরে ঐতিহ্যবাহী বরহামগঞ্জ কলেজের তারুণ্যের উৎসব অনুষ্ঠিত হয়েছে। তারুণ্যের উৎসব উপলক্ষে আয়োজন করা হয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা উৎসব ও মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। বৃহস্পতিবার দিনব্যাপী সরকারি বরহামগঞ্জ কলেজ ও শিবচর উপজেলা ছাত্র দলের আয়োজনে এই তারুণ্যের উৎসবে কলেজ প্রাঙ্গণে পঁচিশটি স্টলে বিভিন্ন রকমের পিঠার পরশা সাজিয়ে বসেন শিক্ষার্থীরা। ফুল ও বইয়ের দোকান বসেও কয়েকটি স্টলে। গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা পিঠা, কাটা পিঠা, ঝুরি পিঠা, পাটিসাপটা পিঠা সহ বাহারি রকমের পিঠার আয়োজন ছিল চোখে পড়ার মতো। এসব স্টলে পিঠা কিনতে ভিড় করেন পিঠাপ্রেমীরা, খেয়ে তৃপ্তির ঢেকুরও তোলেন। গ্রামীণ ঐতিহ্যের এই আয়োজন দেখতে ভিড় করেন শিশু, কিশোর সহ নানা বয়সের মানুষ। পিঠাপুলির উৎসব যেন পরিণত হয় এক মিলন মেলায়।
কারণ অনেকদিন যাবৎ বরহামগঞ্জ কলেজে পিঠা উৎসব হয় নাই, আজকে প্রথম, খুব ভালো লাগতেছে। আর বিভিন্ন ধরনের পিঠা আছে, বই আছে, আমরা সব ধরনের সুযোগ করেছে, সাথে আবার কনসার্ট আয়োজন করছে। ধন্যবাদ ছাত্র দলের।
ঐতিহ্যবাহী কিছু পিঠা রাখছি আর আধুনিক কিছু পিঠা রাখছি। যেরকম আধুনিকের মধ্যে আমরা ডাবের পুডিং রাখছিলাম, সেটা অলরেডি শেষ হয়ে গেছে সবগুলা। তারপরে আমরা চিকেন চিজ বল রাখছি, চিকেন হাফ ফুল পাই রাখছি, সেগুলো অলরেডি প্রায় ম্যাক্সিমাম শেষ। আর আমরা গ্রাম বাংলার মধ্যে রাখছি লবঙ্গলতিকা পিঠা, কমলা পিঠা, তারপরে হচ্ছে পিঠা, এগুলো আমরা গ্রাম বাংলার ঐতিহ্য হিসেবে রাখছি।
আমাদের সরকারি বরহামগঞ্জ কলেজ ছাত্র দলের পক্ষ থেকে আমরা একটি আয়োজনের আয়োজন করেছি। তো অত্যন্ত সাড়া পেয়েছি। আমাদের পার্শ্ববর্তী যেসব কলেজ রয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে থেকে আমাদের স্টলগুলো সাজানো হয়েছে। এর মধ্যে আমাদের স্টলগুলো রয়েছে পিঠা উৎসব এবং কি আরও রয়েছে বই বিতান, এইসব কিছু কিছু বই আমরা আজকে শিক্ষার্থীর মাধ্যমে উদ্বোধন করতে পেরেছি। এবং কি আমাদের এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জিয়াউর রহমান স্মৃতি পাঠাগার উপলক্ষে একটা স্টল রেখেছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে। এই স্টলটিতে আমরা রেখেছি তারুণ্যের জিয়াউর রহমানের যেসব বইগুলো আগে আপনার বিগত ফ্যাসিস্ট আমলের স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার ষোলো বছর নির্যাতনের মাধ্যমে এইসব বইগুলো যেমন আপনার বন্ধ রেখেছিল, সেই সব বইগুলো আমরা আজকে যেমন এই ছাত্রছাত্রীদের মাধ্যমে এই বাক স্বাধীনতা হরণের মাধ্যমে আমরা নতুন করে আবার এই বইগুলো আমাদের স্টলে নিয়ে আসতে পেরেছি। তো আগামী এইসব ছাত্রছাত্রীরা যেন আমাদের দেশনেত্রীর আদর্শ, জিয়াউর রহমানের আদর্শ, তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়নের যেসব একত্রিশ দফা, সেই একত্রিশ দফার বইগুলো আমরা এই মেলায় নিয়ে এসেছি। তো ব্যাপক সাড়া পেয়েছি, আমাদের বইগুলো প্রতিটি শিক্ষার্থীর মাঝে পৌঁছে গিয়েছে এবং কি তরুণ ছোট ছোট শিশুদের মাধ্যমে যেন আমাদের এই বইগুলো পড়তে পারে। এবং এই নিয়ে আমাদের সকাল থেকে আমাদের সন্ধ্যা পর্যন্ত চলবে। এবং আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, সেই অনুষ্ঠানটি আমাদের পরীক্ষা থাকার কারণে আমরা এখন অফ করে সারা রয়েছে। পিঠা উৎসবে আপনার চারদিক থেকে শিবচরের মধ্যে প্রাণ কেন্দ্র, আসলে বলতে সরকারি বরহামগঞ্জ কলেজটি শিবচরের প্রাণ কেন্দ্র একটি কলেজ বলতেই আমরা চিনে থাকি। তো এই কলেজটিতে চারদিক থেকে যারা লোকজন আছে সবাই এসেছে। সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি ভাই বোন অনেক সমাগম হয়েছে। আমাদের আসলে সকাল থেকে আমাদের জায়গা দেওয়ার মতো পরিস্থিতি আপনারা দেখতেছেন।
চারিদিক দেখেন কি পরিস্থিতি, আপনি একটু ক্যামেরা ঘুরে দেখতে পারেন আমাদের স্টলগুলো এবং কি জিয়াউর রহমানের স্মৃতি পাঠাগার দিয়ে আমরা আর কি এই অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
দুই হাজার পঁচিশ সরকারি বরহামগঞ্জ কলেজ কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা উৎসব এখন চলতেছে।
জি ভাই, আপনাদের কলেজে কেমন লাগছে?
আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি বরহামগঞ্জ কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে, এটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি বরহামগঞ্জ কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে আয়োজিত যে ফ্রি মেডিকেল ক্যাম্প এখনো চলতেছে, চলবে বিকাল চারটা পর্যন্ত, এবং পিঠা উৎসব এখনো চলতেছে। উৎসব মুখর পরিবেশে কলেজের ছাত্রছাত্রী সহ সাবেক এবং বর্তমান ছাত্রছাত্রীরা এই পিঠা উৎসব উপভোগ করছে। এতে সবাই আনন্দিত, আমরাও খুশি আয়োজন করতে পেরে। কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য। ধন্যবাদ।